তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা mohunbagan-এর একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার Anwar Aliকে নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, কিছু ইম্পর্টেন্ট আপডেট জানানোর আছে। দেখো বন্ধুরা, এখন ইউটিউবে Anwar Aliকে নিয়ে নানান ভিডিও, তাছাড়াও সোশ্যাল মিডিয়াতে নানান রিউমার দেখা যাচ্ছে। আর অনেকে বলছে Anwar Ali নাকি ডিসিপ্লিন পালন করতে ব্যর্থ হয়েছে, তাই নাকি mohunbagan তাকে দল থেকে বের করে দিচ্ছে। এই সব উল্টোপাল্টা নিউজও ছড়াচ্ছে অনেকে। তো তোমাদের পুরো বিষয়টা প্রথম থেকেই খুলে বলি। তো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানবে যে Anwar Aliকে mohunbagan দল আগের বছরে 4 বছরের লোন ডিলের মাধ্যমে সাইন করেছিল। দিল্লি এফসি থেকে তারা mohunbagan-এ নিয়ে এসেছিল Anwar Aliকে। বন্ধুরা, তোমরা জানবে কিনা জানি না, কিন্তু mohunbagan দল আপুইয়া, সাহাল আব্দুল সামাদ এবং অনিরুদ্ধ থাপাকে mohunbagan দল ডাইরেক্ট ডিলের মাধ্যমে সাইন করিয়েছিল। বাট Anwar Aliর ক্ষেত্রে তাকে তারা লোন ডিলের মাধ্যমে এনেছিল তাকে, মানে 2027 পর্যন্ত Anwar Ali mohunbagan-এর প্লেয়ার থাকবে। বন্ধুরা, AIFF বা ফিফার নতুন নিয়ম অনুযায়ী প্রতিটা প্লেয়ারকে 1 বছর ছাড়া ছাড়া, তো মূল ব্যাপারটা হচ্ছে যে কোনো প্লেয়ারকে যদি কোনো টিম লোন ডিলের মাধ্যমে নিয়ে আসে, 1 বছর ছাড়া ছাড়া সেই ডিলটাকে রিনিউ করতে হবে, না হলে সেই ডিলটা ইনভ্যালিড হয়ে যাবে। সেই অনুযায়ী এখন Anwar Ali আপাতত দিল্লি এফসিরই প্লেয়ার, কারণ তার সাথে mohunbagan-এর ডিলটা ইনভ্যালিড হয়ে গেছে। আর সেই বিষয়টাই নিয়ে নানান লোকেরা নানান মতামত প্রকাশ করছে এবং নানান রিউমারও ছড়াচ্ছে। আর এই পুরো বিষয়টা Ranjit Bajaj প্রকাশ্যে আনে। তাছাড়াও তিনি জানান যে আইএসএলের দুটো সবচেয়ে বড় ক্লাব নাকি Anwar Aliকে নেওয়ার চেষ্টাও করছে। দেখো বন্ধুরা, সত্যিকারের কথা বলতে গেলে আইএসএলের দুটো সবচেয়ে বড় ক্লাব বলতে মুম্বাই এবং mohunbagan-কেই বোঝানো হয়। তো mohunbagan Anwar Aliকে হয়তো পার্মানেন্ট ডিলের মাধ্যমেও আনতে পারে। কারণ বন্ধুরা, তোমরা যদি mohunbagan টিমের দিকে দেখো, ইন্ডিয়ান মেন ডিফেন্স বলতে mohunbagan-এর কাছে Anwar Ali ছিল। তো Anwar Aliকে তারা ছেড়ে দেবে এটা তো মনেই হচ্ছে না, বাট নতুন নিয়মটা পুরোটাই গন্ডগোল করে দিয়েছে। তাছাড়াও বন্ধুরা, মুম্বাইও Anwar Aliর পিছনে পড়ে আছে। তার মূল কারণটা হচ্ছে mohunbagan যেহেতু আপুইয়াকে নিয়ে নিয়েছে, তাই মুম্বাইও একটা রিভেঞ্জ চায়, তারাও চায় যে Anwar Aliকে নিয়ে নিতে। আর কারণ বন্ধুরা, মুম্বাইয়ের ডিফেন্সের দিকেও যদি আমরা দেখি তাহলে মেহতাব সিংই রয়েছে, আর রাহুল বেকে তো তিনি ছেড়ে দিয়েছেন। তো তারাও চাইছে যে একটা ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার টিমে আনতে। আর বন্ধুরা, Ranjit Bajaj বলেছেন যে 24 ঘন্টা খুব ক্রুশিয়াল হতে চলেছে, মানে এই 24 ঘন্টার মধ্যেই কোনো আপডেট বেরিয়ে আসতে পারে। তো কোনো বড় আপডেট বেরিয়ে এলে কোন টিম Anwar Aliকে নেওয়ার চেষ্টা করছে বা কোন টিমের সাথে তার কথাবার্তা চলছে, সেগুলো যদি কোনো প্রকাশ্যে আসে তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।